সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক গ্রেফতার হয়েছেন। আজ মঙ্গলবার বিমানবন্দরে তাকে আটক করা হয়। দুপুরে।
রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক।
ভারতের রাজধানী দিল্লি পালানোর সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন জুনায়েদ আহমেদ পলক। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ থেকে আজ মঙ্গলবার বিকেল তিনটার দিকে তাকে আটক করা হয়েছে।
আমরা পলকের এক পলক দেখতে পারি নাই, আমরা কি এ লেগে আইছি?
দর্শক শ্রোতা, দেশ ছেড়ে পালানোর হিড়িক লেগেছে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের। দর্শক শ্রোতা, ইতিমধ্যে এয়ারপোর্টে ডিবি হারুন গ্রেফতার এবং হাসান মাহমুদ এবং জুনায়েদ আহমেদ পলক সহ অনেকে এয়ারপোর্টে গ্রেফতার হয়েছে। দর্শক শ্রোতা, অবশ্যই সেখানে কি হচ্ছে এবং সেখানে জনগণ ভিড় করেছে এবং অবস্থা খুবই ভয়াবহ হচ্ছে, আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো এবং অনেক তথ্য রয়েছে বর্তমান পরিস্থিতি নিয়ে, সে বিষয়গুলো জানবো। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক নোট, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
দেশ ছাড়ার জন্য বিমানবন্দরে গেলে কিছুক্ষণ আগে আটক হয় জুনায়েদ আহমেদ পলক। দর্শক, এ নিয়ে আরো তথ্য জানাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাইনুদ্দিন আরিফ। আরিফ, বিমানবন্দর থেকে তো পলক, জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়েছে, কি তথ্য আছে এ ব্যাপারে জানাবেন আমাদের।
লাবণী, আমি এই মুহূর্তে আছি বিমানবন্দরের ভিআইপি যে টার্মিনালটি রয়েছে সে টার্মিনালে। কিছুক্ষণ আগে এখানে আইসিটি যে প্রতিমন্ত্রী রয়েছে জুনায়েদ জুনায়েদ আহমেদ পলক, তিনি দেশ থেকে পালিয়ে যাওয়ার সময় এখানে উৎসুক জনতা তাকে আটক করে এবং আটক করার পরে আমরা দেখেছি তাকে সেনাবাহিনীর কাছে বুঝিয়ে দেওয়া হয়। এই মুহূর্তে তাকে ভিআইপি যে টার্মিনাল রয়েছে সে টার্মিনালে সেনাবাহিনীর হাতে তাকে তুলে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরে হয়তোবা সেনাবাহিনীর সদস্যরা তাকে এখান থেকে নিয়ে যাবেন এবং এই নিয়ে যাওয়ার জন্য এখানকার যে এয়ারপোর্টের আশেপাশে যে উৎসুক জনতা রয়েছে তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা দেখা যাচ্ছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, স্লোগান স্লোগান মুখরিত রাখছেন পুরো এয়ারপোর্ট এয়ারপোর্টের যে ভিআইপি টার্মিনালটি রয়েছে সেটি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জনতা দাঁড়িয়ে আছে, তাদের যে ক্ষোভ তারা সেটি প্রকাশ করার চেষ্টা করছে এবং বলছে যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে আন্দোলন, সে আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বন্ধ করার জন্য এই পলক ইন্টারনেট বন্ধ সংযোগ করে দিয়েছে। বিদেশি যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তারা তাদের জন্য দেশের টাকা ফেরাতে পারে নাই, কোনোভাবেই তারা সেগুলো করতে পারে নাই। আমরা দেখছি তারা স্লোগানে স্লোগানে পুরো এলাকাটাকে উত্তেজিত করে রেখেছে। আমরা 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 দেখানোর চেষ্টা করছি যে এখানকার যে অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে, অর্থাৎ এয়ারপোর্টের নিরাপত্তা কাজে নিয়োজিত যারা রয়েছে, তারা বারবার চেষ্টা করছে তাদেরকে ঠান্ডা করার জন্য তারা যাতে কোনোভাবে কোনো বিশৃঙ্খলা না করে। এবং সেনাবাহিনীর যেসব সদস্যরা রয়েছে তারা তাদেরকে এই মুহূর্তে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, তাদেরকে তাদেরকে এই মুহূর্তে সেনাবাহিনীরা ওইখানে ওইখানে পলককে রাখা হয়েছে এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য উপস্থিত রয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছে তারা এই মুহূর্তে ভিআইপি টার্মিনালের ভেতরে তাদেরকে রাখা হয়েছে, পলককে রাখা হয়েছে এবং তাকে ধরা হয়েছে। একটু কথা বলি আপনার সঙ্গে, একটু একটু কথা বলি আপনার সঙ্গে, তাহলে একটু কথা বলতে দেন। আমরা একটু একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে যে টার্মিনালটি রয়েছে সে টার্মিনালে তাকে মূলত আটক করা হয়। প্রথম এয়ারপোর্ট কর্তৃপক্ষ তাকে দেখে এবং দেখার পরে এয়ারপোর্ট কেন্দ্রিক যেসব সাধারণ মানুষ রয়েছে এবং বিদেশগামী যেসব যাত্রী রয়েছে তারাও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তারা তাদের যে এতদিনের যে চাপা ক্ষোভ সেটি তারা প্রকাশ করার চেষ্টা করছে এবং তারা বলছে যে তারা যে বিদেশি বিদেশ থেকে তারা যে টাকা পাঠানোর জন্য পরিবারের জন্য চেয়েছিলেন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে পলক সেটি তাদেরকে করতে দেয়নি এবং বিভিন্নভাবে এবং তাকে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। সে হয়রানির প্রতিবাদে তারা বিক্ষোভ করছে এবং তারা বলছে অতি দ্রুতই তাকে এখান থেকে নিয়ে যেতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে নিরাপত্তা রয়েছে সে নিরাপত্তা তারা এখানে জোরদার করেছে। এখানে এয়ারপোর্টের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা তাকে ভিআইপি যে টার্মিনালের যে রুমটি রয়েছে ভিআইপিদের বিশ্রামাগার, সেখানে তাকে এই মুহূর্তে রাখা হয়েছে যাতে করে কোনোভাবে না যেতে পারে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে গতকালকে আমরা দেখেছি যে এয়ারপোর্টে ছয় ঘন্টা সব ধরনের ফ্লাইট বন্ধ ছিল এবং সবগুলা ফ্লাইট বন্ধ থাকার কারণে যাতে করে কেউ পালিয়ে যেতে না পারে বাংলাদেশ থেকে, যারা বিভিন্ন এমপি মন্ত্রীরা রয়েছে, যারা বিভিন্ন অপরাধ করেছে তারা যেন পালিয়ে যেতে না পারে সেজন্য ব্যবস্থা করা হয়েছে। তবে পুরো এয়ারপোর্ট কেন্দ্রিক নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা কাজ করছে এবং যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটা করা হচ্ছে। আর দেশ থেকে যাতে করে কোনো কেউ যেন পালিয়ে যেতে না পারে সে ব্যবস্থা করা হয়েছে। তো লাবণী, এ ছিল এয়ারপোর্ট থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
ধন্যবাদ আরিফ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। দর্শক, যেমনটি বলছিলাম, দেশ ছাড়ার জন্য বিমানবন্দরে গেলে কিছুক্ষণ আগে আটক করা হয়েছে জুনায়েদ আহমেদ পলককে, তাকে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই দর্শক, কোনো এমপি মন্ত্রী যেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পার হতে না পারে সেজন্য সেখানে নিরাপত্তা তৎপর।
দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা পলকের এক পলক দেখতে পারি নাই, আমরা কি এ লেগে আইছি? আরো খুনি হারুনের বিচার করতে হইব।
দেশে থেকে কোনো চোর জানি বাইরে না যেতে পারে।
দেখছে মানুষে প্রধানমন্ত্রী কেমনে বাগছে, কেমনে বাগছে। অন কোনায় আছে মোদি, যে জায়গায় হাই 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 বলে ভুল হয়, স্বামী স্বামী স্ত্রী ওয়াইফ।
কিন্তু পলক, আমরা পলকের এক পলক দেখতে পারি নাই। ওই যে আমগো বাইরে হেরে সেফটি দিয়ে লইয়া গেছে গা, সারা দুনিয়া আন্দার বানাই দিয়া হেরে আজকে সেফটি দিয়ে পাস করে দিছে। আমরা কি এ লেগে আইছি? সেনাবাহিনী কি
আমার চোখের সামনে কম হইলো পঞ্চাশটা মানুষ মারা গেছে। আমার
আরো খুনি হারুনের বিচার করতে হইব। আর পলকের রাস্তা
এখন আগে দেশ স্বাধীন হয়েছে নি, আমরা দেশ আমরা স্বাধীন চাই। আর ইয়ার হুট্টা নিরাপত্তা চাই, প্রবাসীরা যে সুন্দর মতো আমরা আইতাম পারি, এটা যে কিভাবে করবেন এটা বাস্তবায়ন করেন। সেনাবাহিনী করুক, দেশ চালাক বা ছাত্র চালাক, যারাই চালাক, আমরা চাই নিরপেক্ষ একটা ইলেকশন চাই,
আমার কথা শুনেন, দেশে থেকে কোনো চোর জানি বাইরে না যেতে পারে, কথা বুঝছেন? কোনো ধরনের লোক জানি বাইরে না যেতে পারে, তাদেরকে এয়ারপোর্ট থেকে যে কোনো প্রোটেক্ট করে আটকানো হয়, বাস।
এই দেশের কোন চোর যাতে বাইরের দেশে না পালাইতে পারে, এদেরকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা। সেনাবাহিনীর কাছে এটা আমাদের রিকোয়েস্ট, কোন চোর যাতে দেশের থেকে না যাইতে পারে, সঙ্গে সঙ্গে।
দেখছে মানুষে প্রধানমন্ত্রী কেমনে বাগছে, কেমনে বাগছে। অন কোনায় আছে মোদি, যে জায়গায় হাই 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 বলে ভুল হয়, স্বামী স্বামী স্ত্রী ওয়াইফ। বাংলাদেশের বাংলাদেশের কেউ কিছু বলে না, সবাই দাঁড়ান, সবাই শেখ হাসিনার বিপক্ষে না পক্ষে। আজ এই জন্য সবাই কষ্টে, বুক ভরা কষ্টে। আজ মানুষের ছাব্বিশ ইয়া কি আজ কয় তারিখ, ছয় তারিখে, আজ পাঁচ তারিখে সবাই আন্দোলনে নামছে। সেনাবাহিনীর স্যালুট এই মুহূর্তে দরকার আমাদের সেনাবাহিনীর সরকার।
স্বাধীন দেশ, ভালোভাবে স্বাধীন দেশ থেকে রাজনীতি, সবার নীতি থাকতে হবে, রাজার মতো চললে হবে না। নীতি সবার মতো রীতি থেকে সেনাবাহিনীর সাথে শাসন থাকবে, সবাই ভালোভাবে আইন শৃঙ্খলা মেনে চলতে হবে।
আমাদের যে ভালো কাজ করবে সে থাকবে, যে ভালো কাজ করবে সে থাকবে। হ্যাঁ, কোনো চোর বাটপার এখানে থাকতে পারবে না, তাদের পিছনে আমরা আছি, আমরা আছি, তারা আমরা এবং সেনাবাহিনীর প্রতি অনেক সালাম, ধন্যবাদ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর চলে এসেছি। ভিডিও শেষ কপি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।